নমস্কার বন্ধুরা, Rupa Tarafder ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো একদম ক্ষীরের পাটিসাপটা। যেহেতু সরস্বতী পুজো চলে এসছে, একদম স্পেশাল, কোনো সকলে খেতে পারবেন। আর এটা বাড়ির তৈরি ক্ষীর। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি কি কি নিয়েছি সেটাই দেখাবো। এখানে আছে আমার এক বাটি মতো ময়দা, এক বাটি চালগুঁড়ি। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক তাহলে। এর মধ্যে আমি ময়দা অ্যাড করে দেব, তার মধ্যে দেব এক বাটি চালগুঁড়ি। আর ময়দার পরিমাণটা কিন্তু বেশি লাগবে। আর অনেকেই পাটিসাপটাটা বানাতে পারেন না, তাদের জন্য স্পেশাল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব চিনি। দেখুন চিনির পরিমাপটা কতটা নিয়েছি। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ। ব্যাস, এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এই ক্ষীরের পাটিসাপটাটা বন্ধুরা জাস্ট অসাধারণ লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে হয় দারুণ। এবারে আমি এর মধ্যে এক বাটি দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল, দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি আরও এক বাটি দুধ নিয়ে নিয়েছি, এই দুধটা পুরোটা দিয়ে দেবো। দু বাটি জল, দুধের পরিমাণটা আমি বেশি দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব আর দিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি কেমন হয়েছে এটা। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এটাকে দেখতে হবে যে পারফেক্টভাবে হয়েছে কিনা। বেশি পাতলাও করিনি, বেশি ঘনও হয়নি, মিডিয়াম রাখতে হবে। আর না হলে ওটা কিন্তু তাওয়ায় দিলে উঠবে না। এবার চলুন বন্ধুরা, শুরু করা যাক। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হতে দিয়েছি। এটা একটু গরম হয়ে যাক। এবার কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আপনারা ঘি চাইলে ঘিও দিতে পারেন, বাটার চাইলে বাটার, সাদা তেলও হয়। আমি একটু ঘি ছিল, ঘি দিয়েই বানাচ্ছি। দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে আমি শেপটা করে নেব।
এই দেখুন বন্ধুরা, ক্ষীরটা এবার দিয়ে দেবো। ক্ষীরটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে একটা দেখুন বন্ধুরা উল্টে পাল্টে নিয়েছি। এক সাইডগুলো একটু ভালোভাবে ভেজে নেব দুদিকটা, এরকম করে বাকিগুলোও ভেজে নেব। সেমভাবে আর একটাও করে নেব। এবারে ক্ষীরটাও দিয়ে দেবো আমি। ক্ষীরটা দিয়ে একটু উল্টে নিতে হবে খুব ভালোভাবে। দেখুন তৈরি হয়ে গেল আর একটা পাটিসাপটা। এটা দেখুন হয়ে গেছে। সেমভাবে বাকিগুলো আমি এরকম করে ভেজে নেব। দুটো হয়ে গেল। খেতে দেখেছিস? এই দেখুন বন্ধুরা, সবকটা পাটিসাপটা আমি করে ফেলেছি আর ছড়িয়ে দিয়েছি গোলাপের পাপড়ি। আর কীরকম ক্ষীরের ঠাসা দেখুন, বাড়ির ক্ষীরের একদম তৈরি পাটিসাপটা আপনারা খুব সহজেও বানিয়ে ফেলতে পারেন। এটা খেতে এত সুস্বাদু হয় মানে আপনারা ভুলতে পারবেন না। একবার হলে ট্রাই করে দেখুন, খেতে হয় দুর্দান্ত, সে আর বলার নেই। এই দেখুন ক্ষীরও মানে একদম পুরো ভর্তি করে আমি দিয়েছি ক্ষীর। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে নিয়ে আসবো। বাই।